আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাড়লের বাচ্চা এবং গাড়লগুলা কীভাবে সুন্দর খাওয়া দাওয়া করছে দেখেন। এই যে সে মেড়ার বাচ্চাটা আর কি, শিংও উঠছে। শিং ওটা অনেকেই বলছেন শিং উঠছে কি, শিং আছে কি, নাড়া মন্ডি হবে কি না। ভাই এটা শিং হবে, এই দেখেন শিং, এই যে সাদা শিং। আর হাইক্রস মেড়ার বাচ্চা আছে যে বিগ বডির, যাদের লাগবে। হাইক্রস না, এটা অরিজিনাল বললেই চলে। লেজ একদম সেই বড়, তারপরও একটু ছোট বলে নাইনটি পার্সেন্ট বলা যায় আর কি। এগুলো অনেক বিগ বডির গাড়ল আর কি, অল্প বয়সের অনেক ভালো সুন্দর গাড়ল। আমাদের কাছে কিন্তু সবই ভালো কোয়ালিটির গাড়ল, এখানে কোনো কুমা কোয়ালিটির কোনো গাড়ল নেই। যেগুলাই আছে অনেক হাই কোয়ালিটির গাড়ল আর কি। যাদের অরিজিনাল বাচ্চা লাগবে এবং হাই ক্রস বাচ্চা লাগবে, পাঠির বাচ্চা এবং মেড়ার বাচ্চা শুদ্ধ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খুব আপনার কোয়ালিটিপূর্ণ বাচ্চাগুলো আছে আর কি। এই যে আর একটা দেখছেন, এটাও কিন্তু একটা নাইনটি পার্সেন্টের একটা বাচ্চা, সাড়ে তিন মাস কি চার মাস প্লাস, চার মাস হয়নি এখনো, হয়ে যাবে মানে প্রায় কাছাকাছি। বিগ বডির কিন্তু বাচ্চাগুলা। এই সামনে দেখতে পাচ্ছেন এই তিনটাই কিন্তু বিগ বডির বাচ্চা আর কি। অনেক সুন্দর এবং স্বাস্থ্য, বিরাট স্বাস্থ্য।
সামনে যে বাচ্চাগুলো আছে দেখেন কি বডির বাচ্চা, একদম দানব দানব কিন্তু বডি হবে আপনার, একদম সেই লেভেলের বাচ্চা কিন্তু। সাড়ে তিন মাস প্লাস বডি আপনার বয়স, আর বডিগুলো সেই রকম। এই যে সামনে আর একটা আসছে পাঠির বাচ্চা, যাদের এই যে সামনে যেটা আসছে পাঠির বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। এগুলো হলো কোয়ালিটিপূর্ণ গাড়ল একদম, আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে। আর কিছু কিছু মাল আছে আপনার দেখলেও কিন্তু পছন্দ হয় না, এই মালগুলো আপনার একশো একশো পছন্দ হবে, যাকে দেখাবেন সেই পছন্দ করবে এরকম মাল। মালের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি এবং কেমন ব্র্যান্ডের মাল এগুলো আর কি, সব অরিজিনাল সেই লেভেলের বাচ্চা মাচ্চা আছে। লেজগুলা দেখেন দিন, এর পেটে যে বাচ্চাগুলো হবে সেগুলোর দাম এমনি তো পঁচিশ হাজার টাকা পিস হবে, কারণ মা কেরাম অরিজিনাল। আর এই যে সেই মেড়ার বাচ্চা আর ওর মা এই এইটা এখনো বাচ্চা হয়নি, এইটার বাচ্চা হবে, এই শিঙালার বাচ্চা, প্রেগনেন্ট হয়েছে ভরপুর। কারণ টাকা দিয়ে যদি ভালো মাল কেনেন আপনি টাকায় বেচতেও পারবেন, আর টাকা দিয়ে যদি খারাপ মাল কেনেন অল্প টাকায় আপনি ভালো বেচতে পারবেন না। এই জন্য টাকা দিয়ে কিনবেন, টাকা দিয়ে ভালো টাকায় বেচতে পারবেন, আর অল্প টাকায় কিনে বেশি টাকায় বেচতে পারবেন না, মালের কোয়ালিটি খারাপ হবে ও মাল খদ্দের কম। আর যে মাল আপনি বেশি টাকায় কিনবেন ভালো কোয়ালিটির মাল আপনার বিক্রিও হবে ভালো কোয়ালিটি ভাবে দামে, কারণ একজনের চোখে না ধরলেই সে মাল আপনার কেউ কিন্তু নেবে না, চোখে ধরতে হবে, এরকম মাল কিনতে হবে। আমার এখানে যে কটা গাড়ল আছে আপনার, একজন যদি এখানে আসে আমার এখানে খামারে, আপনার প্রত্যেকটা গাড়লই পছন্দ হবে, কারণ ভিডিওতে অনেক সময় আপনার ছোট দেখা যায়, আর একবার সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কেরকম কোয়ালিটির গাড়লগুলা আর কি, কেমন বডি আর কেমন লেজ।
দেখেন মাটির সাথেও দেখেন লেগে রয়েছে লেজ। আবার অন্য একটা ভিডিওতে চলে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।